রহিমপুর জঙ্গলে থাকতো এক রাক্ষস এবং তার ছেলে কড়াই। জঙ্গলের অপর পাশে থাকতো ডাকু রাক্ষস নামের একটি রাক্ষস, যে পেপসির দোকান দি চালাতো। একদিন কড়াই তার মাকে বলল, মা, আমি পেপসি খাবো, আমার পেপসি খেতে ভালো লাগে। ওই পাড়ার একটি ছেলে পেপসি খেয়েছে। এই কথা শুনে কড়াইয়ের মা বলল, পেপসি খাওয়া ভালো না, পেপসি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আর পেপসি খেলে তোর প্রস্রাব হবে না, প্রস্রাব করতে না পারলে তুই মারা যাবি। পেপসি আমাদের ভূত সমাজের একটি কলঙ্ক। না না, আমি কিচ্ছু মানবো না মা, আমি পেপসি খাবো, আমাকে পেপসি কিনে দাও। আচ্ছা ঠিক আছে, চল। এই ডাকু রাক্ষস, তুই নাকি পেপসি বিক্রি করিস আমার এলাকায়? তা তুই আমার ছেলের কাছে পেপসি বিক্রি করিসনি কেন? তুই যদি আমার কাছে পেপসি বিক্রি না করিস তাহলে তোকে আমি মজা দেখাবো। এই ডাকু রাক্ষস, একটি পেপসি দে আমার ছেলেকে। আর যদি পেপসি না দিস তাহলে তোর পেপসির দোকান আমি পানিতে ফেলে দেব। এই রাক্ষসী, তুই আমার কিচ্ছু করতে পারবি না। পেপসি আমি বিক্রি করবই আর শিশুদের খাওয়াবই, যাতে তারা তাড়াতাড়ি করে অসুস্থ হয়ে যায় এবং তারা তাড়াতাড়ি করে মারা যায়। এই জন্যই আমি পেপসি বিক্রি করি। আহ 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 আহ।